বেলদাতে ব্যবসায়ী সংগঠন বিএফটিওর সভাপতি পদ ছাড়লেন দিলীপ জৈন। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে তিনি তার পদত্যাগের কথা ঘোষণা করলেন। দু থেকে পঁচিশ, দু পঁচিশ থেকে ছাব্বিশ দু বছরের জন্য বেলদা ব্যবসায়িক সংগঠন বিএফটিওর সভাপতি পদে নিযুক্ত হয়েছিলেন তিনি। বেশ কয়েক মাস সেই দায়িত্ব পালন করার পর শুক্রবার একটি সাংবাদিক সম্মেলন করে বিএফটিওর সভাপতি পদ থেকে পদত্যাগের কথা ঘোষণা করলেন। দিলীপবাবু জানালেন, শারীরিক অসুস্থতার জন্য গত অগাস্ট মাসেই বেলদা বিএফটিওর কার্যকরী কমিটিকে পদত্যাগ করার জন্য লিখিত আবেদন জানিয়েছিলেন। সেই আবেদনের কোনো সদুত্তর না মেলায় সাংবাদিক সম্মেলন করে তার এই পদত্যাগের বার্তা বিএফটিওর সঙ্গে জড়িত সকল ব্যবসায়ীদের কাছে পৌঁছে দেন। এর পাশাপাশি তিনি আরও জানালেন, মাঝপথের সংগঠনের সভাপতি পদের দায়িত্ব ছাড়াই সংগঠনকে যে সমস্যার সম্মুখীন হতে হবে তার জন্য তিনি সবার কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন। বেলদা ব্যবসায়ী সংগঠনের সভাপতি পদে মাঝপথে দায়িত্ব ছাড়ার অনেকটা উদ্বেগ বেড়েছে বেলদার ব্যবসায়ীদের মধ্যে।
আমি আহ, গত চব্বিশ পঁচিশ এবং পঁচিশ ছাব্বিশ দু বছরের জন্য সভাপতি হয়েছিলাম। আহ, আমার শারীরিক অসুস্থতার জন্যে গত পাঁচই আগস্ট এ, আমি আমার কার্যকরী কমিটির কাছে আমার শারীরিক অসুস্থতার কারণে আমি আমার আহ, পদত্যাগপত্র তাদের কাছে পাঠিয়েছি এবং আমি বলেছি যে আমি আর সভাপতি পদে থাকতে পারবো না, আমার শরীর খুব খারাপ। ওনারা বলেছেন ঠিক আছে, আমরা এই ব্যাপারে চিন্তা ভাবনা করে দেখছি। কিন্তু আজ দু মাস আহ, পাঁচ দিন ছ দিন হয়ে গেল, দুর্গাপূজা চলে গেল, লক্ষ্মী পুজো চলে গেল, সব অনুষ্ঠান চলে গেল, এই অবধি আমাদের সঙ্গে এখনও কমিটির কোনো লোক এখনও কোনো যোগাযোগ করেনি। তাই আমি আজকে মনে করলাম যে আমার বেলদার যে আমার সাড়ে চারশো থেকে পাঁচশো জন ব্যবসায়ী বন্ধুরা আছে, তাদেরকে আমার জানিয়ে দেওয়ার প্রয়োজনীয়তা আছে যে আমি আর সভাপতি পদে নেই এবং কমিটির কাছে আমি আহ, অনুরোধ করছি যে আমি সভাপতি না থাকার কারণে আপনাদের যে আহ, অসুবিধার মুখে আমি ফেললাম তার জন্য আমি দুঃখিত। আপনাদেরকে অনুরোধ করছি কার্যকরী কমিটি এর সভাপতি এবং আহ, সহসভাপতি যিনি ছিলেন তাকে দিয়ে আপনি আপাতত এই বছরটা আহ, কাজটা চালিয়ে নেন, সংগঠন যাতে সুস্থভাবে চলে সেটা আপনাদের কাছে অনুরোধ করছি। আমাকে দয়া করে অনুরোধ করবেন না, আমি সভাপতি পদে আর থাকতে পারবো না, আমার শরীর খুবই খারাপ।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী হলমার্ক জুয়েলারি হাউস।
Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।